শুনেছি শ্রীমতী সাহেলা জয়ালেছে নাকি বিভিন্ন রকমের গয়না কেটি পাওয়া যায় তাই আমি দৃঢ় করে রওনা হলাম শ্রীবতীর উদ্দেশ্যে অনেকদিন ধরে বউ আমাকে বলছিল তাকে নতুন করে গয়না কিনে দেওয়ার জন্য কিন্তু আমি তো আমার পকেটের কানাকুরি ও খরচ করতে চাই না অন্য দিকে আমার বহুল একটি দাঁত মহিলা সরি সে আবার গয়না না কিনে আমাকে সারবেই না তাই আজ বাধ্য অফিস থেকে ছুটি নিয়ে চলে আসলাম শ্রীবুদের উদ্দেশ্যে গন্তব্য হলো একটাই সালে আজ আমার বউ তো দিকে খুশিতে নাচতে শুরু করে দিয়েছে কারণ আমার বিয়ের পাঁচ বছর পরে আমি যাচ্ছি শ্রীবুদি সাইলা জুয়ালার্সে কারণ সাইলা জুয়েলার্সে আমার একটি মামু থাকে যে কিনা দুপুর দুটার সময় আমাকে ফোন দিয়ে তার দোকানে যেতে বলেছে কিন্তু এইদিকে বইয়ের সাথে ঝগড়া করতে করতে আমার সাতটা বেজে গেছে তারপরও মন ভরা ভালোবাসা আর বুক ভরা কষ্ট নিয়ে চলতে থাকলাম সালে জল আসতের উদ্দেশ্যে কিন্তু এই রাস্তাঘাট দেখার ফলে আমার এক্স এর কথা মনে পড়ে গেল যার মন কিনা রাস্তার মতো এত বড় বিশাল প্রকৃতির যাই হোক ওই দিকের এক্স এর কথা বলতে গেলে এদিকে আবার বইয়ের হাতে মার খেতে হবে তাই বেশি পকর না করে আসল কথায় আসি আসলে সালেহা জুয়েলার্সের ঠিকানা শিরবুদি বাজার জবেদালি মার্কেট যেখানে আসলে পাবেন আপনি বিভিন্ন রকমের গয়নার ডিজাইন তাই বেশি দেরি না করে এখনই চলে আসুন সালেহা জুয়েলার্সে এখানে পাবেন আপনি নিত্য নতুন গয়নার ডিজাইন এবং অরিজিনাল স্বর্ণের একশো পার্সেন্ট গ্যারান্টি আর গয়না সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন